তাহলে কতক্ষণ পর এখন থেকে আমন্ত্রণ সবাই কাশা করি ভালো আছেন চারপাশে অদ্ভুত সুন্দর পরিবেশ ভরা জোয়ার বাতাস বইছে আকাশেও ঘন মেঘ এর মধ্যে একটু নামবো আমরা মামা খুল মামা তাদের সাথে আটন ধরতে যাব আটন তুলতে যাব আর একটা সময় ছিল যখন এই নদীগুলোতে জাল ফেললেই প্রচুর মাছ হতো কাঁকড়া হতো কিন্তু জঙ্গলের উপর মানুষের চাপ অনেক বেড়েছে যে কারণে এই অঞ্চলে এখন খুব একটা মাছ হয় না আমি নিজেও দশ পনেরো বছর আগে এই নদীতে বসে দিয়ে মাছ ধরেছি যাই হোক রওনা দিচ্ছি আমরা বেশ কয়েক বছর পরে ডিঙি নৌকায় এভাবে চলে করছি নৌকা পাওয়া শিখেছি অনেক আগেই

সুন্দরবনে এসে যারা বন্যপ্রাণী খোঁজেন তাদেরকে বলবো এভাবে একটু ঘুরে বেড়াবেন দেখবেন বন্য প্রাণীদের কথা মনেই থাকবে না বলছিলাম যে আমরা এই সফরে যখন ছিলাম তখন প্রায় শেষের দিকে মে মাসের শেষ দিক জেলেরা সুন্দরবনের ভেতর থেকে মাছ কাঁকড়া ধরে ফিরছিলেন

জুন জুলাই আগস্ট তিন মাস তারা কর্মহীন থাকেন এই তিন মাস বনে প্রবেশ নিষেধ কিন্তু আমি যেটুকু জানি জেলেদের মধ্যে একটি বড় অংশ এই সময় সুন্দরবনে যাওয়া আশা করেন নিয়ম ভেঙে অবৈধভাবে সহযাত্রীদের নিয়ে আবার রওনা দিয়েছি ট্রলার থেকে ডিঙি নৌকা নিয়ে এবার আমরা যাচ্ছি ডাঙার দিকে খলিল অর্থাৎ আমাদের খলিল মামার বাড়ি কি খবর হ্যাঁ আছি ভালো আছি ভালো মেলা দিন পর দেখা হ্যাঁ আমি আসলামই মেলা দিন পর আসলে

সর্দারের রান্না শেষ হতে একটু সময় লাগবে আমাদেরও কিছু বাজার লাগবে তাই নেমেছে এখানে দেশের দক্ষিণ পশ্চিমের প্রায় শেষ প্রান্তের প্রত্যন্ত জনপদ অবশ্য এখানে বিদ্যুৎ গেছে ইন্টারনেট লাইনও পৌঁছেছে সেই সাথে পৌঁছে গেছে প্রযুক্তির নানা সুবিধা অসুবিধা মোবাইল গেমের প্রতি এই আসক্তি আসলে বর্ণনা করার উপায় নেই যা পৌঁছে গেছে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এখন কথা বললে ওর হেরে যাবে না থাক থাক খেলুক আমাদের দল তো তাই না উপকূলে অবসরের সময় কাটানোর একটি বড় মাধ্যম হচ্ছে ক্যারাম খেলা অনেকে দাবাও খেলেন

খেলা আমাদের লবণ জলের এই পরিবেশে বৃষ্টি ভীষণ প্রয়োজন একটু বিপদ আপদ হলেও বৃষ্টি হলে তাই এখানকার মানুষরা খুশি হন যাই হোক আমরা কিছু কেনাকাটা করে রওনা দিব ডিম কটা পাওয়া গেল সাতটা ওকে দিন ঠিক আছে ওই দিয়ে সবাই মিলে খেতে পারবো না একবেলা অসুবিধা নেই চলো চলো আগে আমি আমি একটু যাচ্ছি না ওকে যাচ্ছি এই যখন তখন দেশে মাথায় বাড়ি খাচ্ছে এই বোটে গেলাম

আবারও বড় বৃষ্টি আসতে পারে তবে তার আগেই এই এলাকা আমরা ছাড়বো যে কারণে দ্রুত ডাঙা ছেড়ে আবার নৌকায় উঠছি এদিকে ভাটাও হয়ে যাচ্ছে একটু পরে নৌকা আটকে যাবে আমরা সবাই ভালো মতো কাদা মাখা পাগুলো ধুয়ে এখন নৌকা চড়ে বসবো

আশিকের একটা বিয়ে দেওয়া লাগবে শুনলাম গাভুরার আশিক ভীষণ উদ্যমী এক তরুণ লবণ জলের এই জনপদে স্বেচ্ছাসেবক হয়েও নানা রকমের কাজে অংশ নেন তিনি এই অঞ্চলের খবরাখবর নিয়মিত আমাদের পাঠান ভিডিও ছবি পাঠান এবং বন উপকূলের বিভিন্ন বিষয় নিয়ে আমাদেরকে আপডেট রাখেন আশিকের মতো অসংখ্য তরুণ এই বন উপকূলে রয়েছেন যারা পড়াশোনা করেছেন এবং এই তরুণরাই আসলে আমার ধারণা সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য রক্ষায় শেষ পর্যন্ত বড় ভূমিকা রাখবে অন্তত বিষ দিয়ে মাছ শিকার হরিণ শিকার সহ যেই ভয়ঙ্কর কাজগুলো সুন্দরবন অঞ্চলে হয়ে থাকে সেগুলোকে আশা করি তারাই প্রতিরোধ করবে মাঝখানে বসো তোমার বসা হচ্ছে না গোড়ার ডিম

সম্প্রতি ছোট ছোট কয়েকটি দস্যু দল এই অঞ্চলের মানুষকে তটস্থ করে রেখেছে চলতে ফিরতে যার সঙ্গে দেখা হচ্ছে তার মুখে শুনছি দস্যুতার কথা এই যে আমাদের ছোট সাথে তো ডাকাতের দেখা হয়েছিল ব্যবহার ভালো করছে

ছিল আর পাঁচজন ভোরবেলা দশটার দিকে পান্তা খায় বের হয়েছেন আমাদের খাওয়াচ্ছে না ঠিক মতো সকালের নাস্তা কেবল দিল বুঝছেন

হ্যাঁ ঠিক আছে মধু হলো এবার হয়েছে ভালো জঙ্গল তো বন্ধ করে দিচ্ছে না এরপর চলবে না কি করে এরপর চলবে না কি করে জঙ্গল বন্ধ হলে কি করেন এই সময় ঘেরে শ্যালা বাঁচলে দিনে কত করে পানিক এই অঞ্চলে এসে বন্যজীবীদের সঙ্গে দেখা হলেই নানা রকমের গল্প শোনা যায় তাদের মুখে বাঘ নিয়ে গল্প পোরো বা ভূতের গল্পগুলো আসে তেমনি দস্যুদের গল্পগুলো তাদের মুখে শুনি চোরা শিকারীরা কিভাবে শিকার করে কিংবা বিষ দর্শুরা কি করে সুন্দরবনটাকে ধ্বংস করছে সেই গল্পগুলো তাদের মুখে শুনি মাদনচৌ মাঝখানে বসে শুনছিলাম লবণ জলের মানুষদের ভোগান্তির কথা আশা করি দায়িত্বশীল যারা রয়েছেন তাদের কানেও এই কথাগুলো পৌঁছাবে আজকে বিদায় নিচ্ছি কাল আবারও দেখা হবে সুন্দরবনের গল্প নিয়ে ভালো থাকবেন সবাই